সাকিব নাকি মোস্তাফিজ, টি-20তে বাংলাদেশের সেরা বোলারকে? বাংলাদেশের সেরা 5 টি-20 বোলারকে দেখে নিন। 5 নম্বরে আছে মাহেদী হাসান। 54টি টি-20 ম্যাচে মাহেদী 46টি উইকেট নিয়েছেন। ওভার প্রতি 6.53 রান খরচ করেছেন। 4 নম্বরে আছে শরীফুল ইসলাম। 42 টি-20 ম্যাচে শরীফুলও 46টি উইকেটের মালিক। তবে শরীফুল ওভার প্রতি 8.15 করে রান দিয়েছেন। 3 নম্বরে আছে তাসকিন আহমেদ। 73টি টি-20 খেলা তাসকিনের মোট উইকেট 82টি। সেরা বোলিং ফিগার হল আয়ারল্যান্ডের বিরুদ্ধে 16 রানে 4 উইকেট। ওভার প্রতি খরচ করেছেন 7.51 রান। 2 নম্বরে আছেন মোস্তাফিজুর রহমান। ফিজ টি-20 খেলেছেন 106টি, উইকেট নিয়েছেন 131টি। প্রতি ওভারে খরচ করেছেন 7.51 রান। সেরা বোলিং ফিগার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে 10 রানে 6 6টি উইকেট শিকার। বাংলাদেশের সেরা টি-20 বোলারের নাম সাকিব আল হাসান। 129 ম্যাচ খেলা সাকিব মোট 149টি উইকেট নিয়েছেন। সাকিবের সেরা বোলিং ফিগার 20 রানে 5 উইকেট। সাকিব ওভার প্রতি 6.81 রান দিয়েছেন। টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ রানের মালিকও সাকিব আল হাসান।